লিবিয়ার এক সাধারণ মানুষ, নাম মোহাম্মদ আল কাজাফি। দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখতেন হজে যাওয়ার। অবশেষে সব ব্যবস্থা হলো, ভিসা, টিকিট, প্রস্তুতি। বিমানে ওঠার দিন যখন এলো, তখনই শুরু হলো বিপত্তি। বিমান ছিল ট্রিপলি থেকে জেদ্দা। কিন্তু যখন ইমিগ্রেশন অফিসার তার পাসপোর্ট হাতে নিলেন, তখন এক মুহূর্ত থমকে গেলেন। আপনার নাম আল কাজাফি? নামটা ছিল লিবিয়ার সাবেক শাসক গাদ্দাফির সাথে মিলে যাওয়ায় সন্দেহে তাকে বোর্ডিং থেকে বাদ দেওয়া হয়। মোহাম্মদ চুপচাপ বেরিয়ে এলেন, বললেন না কিছুই, শুধু চেয়ে রইলেন আকাশের দিকে। অন্যদিকে বিমান যাত্রা শুরুর চেষ্টা করলেন। বারবার টেকনিক্যাল সমস্যা দেখা দেয়, একবার ইঞ্জিন আর একবার সেন্সর। কোনোভাবেই বিমান উড়ছিল না। ঘন্টার পর ঘন্টা কেটে যায়, মেরামতের পর মেরামত, কিন্তু কোনো লাভ হলো না। ঠিক তখনই কর্তৃপক্ষ ভাবল, যাকে আমরা নামের কারণে থামিয়ে দিলাম, হয়তো তাকেই আল্লাহর হুকুমে ফিরিয়ে আনতে হবে। মোহাম্মদ আল কাজাফিকে আবার ডাকা হলো, কাগজপত্র চেক করে তাকে বিমানে তোলা হলো। আর অলৌকিকভাবে তিনি বিমানে ওঠার পরপরই সব সমস্যা মিলিয়ে গেল। বিমান নিরবধিতে উড়ল আল্লাহর ঘরের দিকে। মোহাম্মদ বললেন, আমি শুধু বলেছিলাম, হে আল্লাহ, তুমি যদি ডাকো কেউ আমাকে ঠেকাতে পারবে না।